কিছু খাবার শুধু খাওয়ার জন্য আর কিছু খাবার স্মৃতির জন্য। আজকের পুডিংটা দুটোই হয়ে থাকলো, তোমাদের সাথে শেয়ার করি। একটা সময় ছিল আমি পুডিং খেতামই না, ভালো লাগতো না, কিন্তু সময়ের সাথে সাথে এই পুডিংটাই এখন আমার খুব পছন্দের। এখন তো অবস্থা এমন, আম্মুর ফ্রিজে পুডিংই থাকে না, কারণ থাকলেই আমি খেয়ে ফেলি। হয়তোবা অনেকে রেসিপি জানতে চাও, আমি সত্যি বলতে নিজে কখনো বানাইনি, বানাতে পারিও না। তবুও যেভাবে দেখেছি ওটা খুবই সহজ, আমার আম্মু যেভাবে বানিয়েছে মাশাআল্লাহ খেতেও অনেক মজা হয়।
প্রথমে ভালোভাবে ক্যারামেল বানিয়ে নিব, তারপর চারটা ডিম নিব। ডিমগুলোকে এমনভাবে ফিটবো যেন বাবল না ফোলে। খাঁটি গরুর দুধ গরম করে ঘন করে জাল দিয়ে নিব, তারপর ঠান্ডা করে এই ডিমের ভিতরে দিব। ডিমের সাথে দিব আরও গুঁড়া দুধ এবং ভ্যানিলা। ভ্যানিলাটা ফ্লেভার বাড়ায়, সুস্বাদু করে। আমরা চুলায় বানাবো, সেই কারণে চুলায় একটি বড় হাঁড়ি এবং পানি নিব।
যাই হোক, এটা বলতে এত কষ্ট হচ্ছে আমি জানি না কেন মনে হচ্ছে, তোমরা ইউটিউব থেকে দেখে নিও। আর অবশ্যই পুডিংটাকে ভালোভাবে ঠান্ডা করে নেবে, ঠান্ডা করে নিলে অনেক মজা লাগবে। আর পুডিংটা সত্যি অনেক মজা ছিল, আমি আগে কখনো খেতে পছন্দ করতাম না, এখন মানে আমার ফ্রিজেই থাকে না এমন অবস্থা। এটাই হচ্ছে কাহিনী। না অল্প কয়েকদিন ধরে খাচ্ছি, ভালোই লাগছে, মনে হয় প্রত্যেক দিনই খাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থেকো। আমার সাথে এমন আরো গল্প, ছোট্ট ছোট মুহূর্ত পেতে চাইলে সাবস্ক্রাইব করো। আরো নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে বেল আইকন অন করে রাখো। আমি park Bushra, আবার কথা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।